খালেদা জিয়ার মুক্তির আন্দোলন আরো বেগবান হবে, বলছেন মির্জা ফখরুল। পুরস্কার হিসেবে ভারতকে সব উজাড় করে দেওয়া হয়েছে, বলছে গণ অধিকার পরিষদ। পাকিস্তান আমাদের দিকে তাকিয়ে হা উতাস করে, বলছেন পররাষ্ট্রমন্ত্রী। জানাবো রিজভী হচ্ছেন বিএনপির পরবর্তী মহাসচিব। মুন্সিগঞ্জে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষ, গুলিবিদ্ধ পাঁচ। রাসেলস ভাইপার সাপ না মারার আহ্বান প্রধানমন্ত্রীর। এবং সর্বশেষ জানাবো খালেদা জিয়ার মুক্তিতে রাজপথে রুখে দাঁড়াতে হবে, বলছেন মির্জা আব্বাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়ার মুক্তির আন্দোলন আরো বেগবান হবে, বলছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি সিদ্ধান্ত নিয়েছে খালেদা জিয়ার মুক্তির আন্দোলন আরো বেগবান করা হবে। আমরা এ মুক্তির আন্দোলনকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই, সেই লক্ষ্যে আমাদের যৌথ সভায় কয়েকটি সিদ্ধান্ত নিয়েছি। ফখরুল বলেন, দেশনেত্রী খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, কিছুদিন পর পরই তাকে হাসপাতালে আসতে হয়। এবার যে তিনি এসেছিলেন, আল্লাহর অশেষ রহমতে যে তাকে আমরা ফিরে পেয়েছি, তার ফিরে আসার সম্ভাবনা খুব কঠিন ছিল। যদি ঠিক সময়ের মধ্যে ডাক্তার চিকিৎসা দিতে না পারতেন, বিএনপি মহাসচিব বলেন, চিকিৎসকরা বারবার বলেছেন তাকে বাইরে উন্নত চিকিৎসা কেন্দ্রে নেওয়া উচিত, কিন্তু সরকার তাকে যেতে দিচ্ছে না। তারা পরিকল্পিতভাবে আদালতকে ব্যবহার করে সেটা থেকে বঞ্চিত করে রেখেছে। এজন্য বিএনপি সিদ্ধান্ত নিয়েছে দেশনেত্রীর মুক্তির আন্দোলন জোরদার করার। ফখরুল বলেন, আমরা জনগণের কাছে প্রত্যাশা করব খালেদা জিয়ার মুক্ত বাতাসের রাজনীতি করার সুযোগ সৃষ্টি করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। মির্জা ফখরুল বলেন, দেশনেত্রীকে সম্পূর্ণ অন্যায়ভাবে সরকার আটক করে রেখেছে, এটা আইন বিরোধী, সংবিধান বিরোধী। জামিন তার প্রাপ্য, এটা সাংবিধানিক অধিকার। এখনো তার মামলা সুপ্রিম কোর্টের কাছে পেন্ডিং আছে। সুতরাং এ বিষয়টা গুরুত্বপূর্ণ যে তারা পরিকল্পিতভাবে তাকে কারাগারে আটক করে রেখেছে, সেটা সম্পূর্ণভাবে বেআইনি। বয়স্ক মহিলা, অসুস্থ মানুষ, তারা জামিন পাওয়ার অধিকার রাখে, যত বড় মামলাই হোক। পুরস্কার হিসেবে ভারতকে সব উজাড় করে দেওয়া হচ্ছে, বলছে গণ অধিকার পরিষদ। তিস্তা সহ অভিন্ন নদীগুলোর পানি বন্টনের চুক্তি ও সীমান্তে হত্যা বন্ধের মতো বিষয়ে ভারতের সঙ্গে চুক্তি করতে আওয়ামী লীগ সরকার বারবার ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেছে গণ অধিকার পরিষদ। দলটির নেতাদের অভিযোগ, বিগত চার জাতীয় নির্বাচনে একতরফাভাবে ভারতের সহযোগিতা পাওয়ার পুরস্কার হিসেবে দেশের স্বার্থ ক্ষুণ্ণ করে ভারত যা চায় সবকিছু উজাড় করে তাদের দেওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে গণ অধিকার পরিষদের নেতারা অভিযোগ করেছেন, কানেক্টিভিটির নামে bangladesh দিয়ে ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত রেল যোগাযোগ, ডাক ও টেলিযোগাযোগের সমঝোতা, কৌশলগত ও অপারেশনাল খাতে সামরিক শিক্ষা সংক্রান্ত সহযোগিতা, ওষুধ সংক্রান্ত সমঝোতা, বাংলাদেশের জলসীমায় ভারতের অবাধ বিচরণ, ভারতের ইনস্পেস bangladesh ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা, রেল মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা, সমুদ্র বিষয়ক গবেষণা, দুই দেশের মধ্যে সমঝোতা ইত্যাদি সমঝোতা ব্যাপকভাবে বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ করেছে। পাকিস্তান আমাদের দিকে তাকিয়ে হাউতাশ করে, বলছেন পররাষ্ট্রমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের অগ্রগতি দেখে বর্তমানে পাকিস্তান হাউতাশ করে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বিশ্বের অন্য অনেক দেশের তুলনায় বাংলাদেশের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রয়েছে বলেও দাবি করেছেন তিনি। করোনার ধকল না কাটতেই একের পর এক যুদ্ধে পৃথিবী আজ টালমাটাল। এসব কারণে সমগ্র বিশ্ব আজ মূল্যস্ফীতিতে আক্রান্ত। তারপরেও প্রধানমন্ত্রীর নানা উদ্যোগে আমাদের মূল্যস্ফীতি কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে। বাজেট প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী বলেন, অনেক সমালোচক বলে বেড়াচ্ছেন এই বাজেট উচ্চাভিলাষী, এই বাজেট বাস্তবায়ন অযোগ্য, জনবিরোধী দিক নির্দেশনা নেই। যদি বাজেটের দিক নির্দেশনা নাই থাকতো তাহলে দেশের দরিদ্রতা আটচল্লিশ শতাংশ থেকে আঠারো দশমিক পাঁচ শতাংশ কেন নেমে আসলো? অতি দারিদ্র পঁচিশ থেকে পাঁচ শতাংশ নেমে আসলো কিভাবে? দশ কোটি মানুষকে সামাজিক নিরাপত্তার মধ্যে আনা হয়েছে। তবে দেশে ট্যাক্স দেওয়া মানুষের সংখ্যা তেমন বাড়েনি। ট্যাক্সে জিডিপির অনুপাত খুবই কম। আমাদের ট্যাক্স ডিপার্টমেন্ট বাজেট বাড়াতে খুব পারদর্শিতা দেখিয়েছে, কিন্তু মানুষকে ট্যাক্সের আওতায় আনতে পারেনি। বাংলাদেশের মতো ট্যাক্স কম দেওয়া কোথাও দেখিনি। বিদেশে সবাইকে ট্যাক্স ফাইল করতে হয়, ট্যাক্স দিয়ে আর না দিক ট্যাক্স ফাইল থাকে। আমাদের দেশেও সবার ট্যাক্স ফাইল চালু করা দরকার। প্রয়োজনে একশো টাকা বা পঞ্চাশ টাকায় ট্যাক্স ফাইল করে দেওয়া হোক। রিজভী হচ্ছেন বিএনপির পরবর্তী মহাসচিব। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন। বিএনপি দায়িত্বশীল একাধিক সূত্র আজ এ তথ্য নিশ্চিত করেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে আজ লন্ডনে পলাতক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া তৃণমূলের বাছাই করা সদস্যদের মধ্যে ভোটাভুটি করেন। তারা দেশের প্রায় একশো জন তৃণমূলের নেতার সঙ্গে ভিডিও কনফারেন্সে ধাপে ধাপে মিলিত হয়ে নতুন মহাসচিব হিসেবে কাকে নিয়োগ দেওয়া যায় সে ব্যাপারে মতামত জানতে চান। এই মতামতে রুহুল কবির রিজভীর পক্ষে ছিয়ানব্বই ভোট পড়েছে বলে দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। ইতিমধ্যেই রুহুল কবির রিজভীর সঙ্গে তারেক জিয়ার কথা হয়েছে। আজ রাত আটটার পর তাকে জিয়ার সঙ্গে রুহুল কবির রিজভীর প্রায় সতেরো মিনিট কথা হয় বলে একটি সূত্র নিশ্চিত করেছে। প্রথম রুহুল কবির রিজভী প্রথমে স্পিকার অন করে কথা বললেও পরবর্তীতে তিনি দলীয় কার্যালয়ের অন্য ঘরে চলে যান এবং সেখান থেকে তিনি তারেক জিয়ার সঙ্গে কথা বলেন। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো বলছে, এর পরপরই রুহুল কবির রিজভীর ঘনিষ্ঠরা একে অন্যকে মিষ্টিমুখ করিয়েছেন, তবে তারা বিষয়টি চেপে রাখছেন। খুব শীঘ্রই এ ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, গত কিছুদিন ধরে রুহুল কবির রিজভীকে নিয়ে জয় জয়কার চলছিল। রুহুল কবির রিজভীর সমর্থক গোষ্ঠীকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসানো হচ্ছিল। এমনকি লন্ডন থেকে বিভিন্ন কমিটি পরিবর্তনের যে বার্তাগুলো তারেক জিয়া দিচ্ছিলেন সেই বার্তাগুলো মহাসচিবের কাছে নয়, সরাসরি রুহুল কবির রিজভীর কাছে দেওয়া হচ্ছিল এবং রিজভীর নির্দেশনাগুলো টাইপ করে সকলের অগোচরে গণমাধ্যমে প্রকাশ করছিলেন।
বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতা ও গণমাধ্যমের মাধ্যমে বিএনপি পরিবর্তনের কথাগুলো জানাচ্ছিলেন। ঢাকা মহানগর উত্তর ও ঢাকা মহানগর দক্ষিণ, চট্টগ্রাম উত্তর এবং দক্ষিণ এবং বরিশাল মহানগর বিএনপির কমিটি বিলুপ্ত হয়েছে, কোনো নেতাই কিছু জানাননি। এমনকি যুবদলের কমিটি বিলুপ্তির বিষয়টিও সকলের অজানা ছিল, একমাত্র রুহুল কবির রিজভী জানতেন। নাটকীয়ভাবে গত কিছুদিন ধরে রুহুল কবির রিজভীর সঙ্গে তারেক জিয়ার একটি সখ্যতা তৈরি হয়েছে, আর এই সখ্যতার কারণেই এখন রুহুল কবির রিজভীর উপর নির্ভর করছেন তারেক জিয়া। তবে অন্য একটি সূত্র দাবি করছে যে দলের তৃণমূলের সঙ্গে আলাপকালে রিজভীকেই তারা নিরঙ্কুশভাবে পছন্দ করেছেন। তৃণমূলের নেতারা মনে করছেন যে দলের দুর্দিনে রুহুল কবির রিজভী আশা ভরসার স্থল এবং তিনি উজ্জীবিত রেখেছেন দলকে, তাই তিনি ছাড়া আর কোনো নেতাই পূর্ণকালীন দায়িত্ব পালন করছেন না বলে তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ উঠেছে। রুহুল কবির রিজভী সম্পর্কে তৃণমূলের নেতারা তারেককে জানিয়েছেন যে তাকে সার্বক্ষণিকভাবে পাওয়া যায়, ফোন করলে তিনি ফোন ধরেন, কর্মীদের দুঃখ দুর্দশার পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। এই রকম সময় রিজভীর কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুদিন ধরে মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করার ব্যাপারে অনীহা প্রকাশ করেছেন। বিশেষ করে কারাগার থেকে মুক্ত হওয়ার পরে তিনি আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন যে তিনি দলের মহাসচিব থাকতে চান না। তবে বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়া দুইজনই তাকে মহাসচিব হিসেবে দায়িত্ব পালন অব্যাহত রাখার জন্য অনুরোধ জানিয়েছেন। এর মধ্যে তারেক জিয়া নতুন মহাসচিব খুঁজছেন, তবে বিএনপির কোনো সূত্রই নিশ্চিত করতে পারেনি যে আগে মহাসচিব পদ পরিবর্তন হবে নাকি স্থায়ী কমিটি পুনর্গঠন হবে। তবে যেটি হোক না কেন, রুহুল কবির রিজভী যে বিএনপির পরবর্তী মহাসচিব হতে যাচ্ছেন তা মোটামুটি নিশ্চিত। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে রিজভী বিএনপির মধ্যে যতই জনপ্রিয় থাকুক না কেন, জাতীয় রাজনীতিতে তার অবস্থান খুব একটা ভালো নয়, জনগণের কাছেও তার গ্রহণযোগ্যতা খুব একটা বেশি নয়। তবে তারেক জিয়ার ঘনিষ্ঠ হবার কারণে রুহুল কবির রিজভী যে বিএনপির পরবর্তী মহাসচিব হতে যাচ্ছেন তা মোটামুটি নিশ্চিত। তবে বিএনপির তরুণ নেতারা বলছেন, তারেক জিয়ার আশীর্বাদ পুষ্ট হয়ে নয়, বরং তৃণমূলের আকাঙ্ক্ষার প্রেক্ষিতে রিজভীকে বিএনপির মহাসচিব করা হচ্ছে। মুন্সিগঞ্জে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষ, গুলিবিদ্ধ পাঁচ। মুন্সিগঞ্জের মোল্লাকান্দিতে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে পাঁচজন গুলিবিদ্ধ হয়েছেন। পুলিশ ও স্থানীয়রা জানান, আধিপত্য বিস্তার নিয়ে মোল্লাকান্দি ইউনিয়ন চেয়ারম্যান রিপন পাটোয়ারি ও সাবেক চেয়ারম্যান মহসিনা হক কল্পনা গ্রুপের মধ্যে পূর্ব বিরোধ চলছিল। এই জেরে বুধবার রাতে রিপন গ্রুপের উজির আলী সমর্থকরা কল্পনা গ্রুপের শওকতের সমর্থকদের উপর হামলা ও গুলিবর্ষণ করে। এতে কল্পনা গ্রুপের পাঁচজন গুলিবিদ্ধ হয়। রিপন ও কল্পনা দুইজন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত বলে জানা গেছে। অতিরিক্ত পুলিশ সুপার খায়রুল হাসান বলেন, পূর্ব বিরোধের জেরে হামলায় গুলিবিদ্ধের খবর পাওয়া গেছে। এ সময় ঘটনাস্থলে তাৎক্ষণিকভাবে পুলিশ পাঠানো হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি। রাসেলস ভাইপার সাপ না মারার আহ্বান প্রধানমন্ত্রীর। পরিবেশের স্বার্থে রাসেলস ভাইপার সাপ না মারার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ভয় পেলে মানুষকে ভয় পেতে হবে, পশু বা সাপকে নয়। তিনি বলেন, কোনো প্রাণী বা সাপ কখনো অযথা কোনো মানুষকে আক্রমণ করে না। ভয় না পেলে বা আক্রান্ত হওয়ার পর ভয় না থাকলে তারা মানুষের কোনো ক্ষতি করে না। জ্যেষ্ঠ সাংবাদিক শায়েখ সিরাজ তার প্রশ্নে বলেন, রাসেলস ভাইপার দেশে ছড়িয়ে পড়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আতঙ্ক ছড়িয়েছে। এ বিষয়ে সচেতনতা বাড়াতে সরকার কোনো পদক্ষেপ নেবে কিনা? জবাবে প্রধানমন্ত্রী বলেন, বাস্তু সংস্থানের ভারসাম্য রক্ষায় জীবজন্তুর গুরুত্ব অপরিসীম। দেশে রাসেলস ভাইপার ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে জনগণকে সতর্কতার সাথে চলাচলের পরামর্শ দেন তিনি। বর্তমানে রাসেলস ভাইপার সাপটি আশঙ্কাজনকভাবে দেশে ছড়িয়ে পড়ায় এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গল্প ভাইরাল হচ্ছে। এমনকি এই সাপটিকে মেরে ফেলার জন্য পুরস্কারও ঘোষণা করেছিলেন কিছু জনপ্রতিনিধি। খালেদা জিয়ার মুক্তিতে রাজপথে রুখে দাঁড়াতে হবে, বলছেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমরা খালেদা জিয়ার সুচিকিৎসা দাবি নিয়ে আন্দোলন করছি না, মুক্তির দাবি নিয়ে আন্দোলন করছি। এখন সকলকে দলের জন্য, দেশের জন্য এবং খালেদা জিয়ার মুক্তির জন্য লড়াই করতে হবে। খালেদা জিয়াকে মুক্ত করতে সাহস করে রাজপথে রুখে দাঁড়াতে হবে। রাজপথে রুখে দাঁড়ালেই খালেদা জিয়ার মুক্তি মিলবে। খালেদা জিয়াকে আবদ্ধ রাখা মানে দেশকে শৃঙ্খলিত করে রাখা, এমন মন্তব্য করে মির্জা আব্বাস বলেন, আজকে খালেদা জিয়া যদি মুক্ত থাকতেন তাহলে এই সরকার দেশটা নিয়ে যা ইচ্ছে তাই করতে পারতো না। খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক। খালেদা জিয়া গণতন্ত্রের স্তম্ভ। এই দেশকে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে খালেদা জিয়াকে মুক্ত করা ছাড়া কোনো পথ নেই। তিনি বলেন, এক এগারো এর সময় জেলখানায় খালেদা জিয়াকে সেই সময় সরকার কয়েকটা প্রস্তাব দিয়েছিল। সে প্রস্তাব মানলে তাকে মুক্তি দেওয়া হবে এবং রাজনীতি করতে কোনো বাধা দেওয়া হবে না। সেই শর্ত মানলে দেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হতো। তাই সেদিন খালেদা জিয়া কোনো আপোষ করেননি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।